নানি নিয়ে যাচ্ছে নাতনিদেরকে ঘুরতে পার্কে। যেহেতু নানির কাছে বায়না ধরছে নাতনিরা, তো কী আর করবে, এই জন্য নানি নিয়ে যাচ্ছে সবাইকে ঘোরাতে। তো হ্যালো বিরিয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এই যে দেখেন আমরা পরিবারের সবাই মিলে যাচ্ছি একসাথে শেখ রাসেল পার্কে। যেহেতু তার নাতনিরা আবদার করছে তা নানির কাছে, তো নানি আজকে দেখেন নাতনিদের ভালোবাসায় তো আজকে চলে যাচ্ছে পার্কে ঘোরাতে তাদেরকে, এবং যা কেনার দরকার মানে তাদের যা চাইবে তা সেই সেটাই কিনে দেবে নানি। না তো এই যে দেখেন আমি, আমার মা, আমার তিন ছেলে মেয়ে চলে আসছি আমরা পার্কে। তো যেহেতু মা আসছে, তো মাকে মানে নাতনিরা ধরছে যে আমাকে ঘুরতে নিয়ে যেতে হবে এবং যা চাইবো সেটাই কিন্তু দিতে হবে। তো আমার মা বলছে ঠিক আছে। তো দেখেন এই যে আমরা ঘুরতেছি ঘুরতেছি, এর মধ্যে দেখেন এই যে ঘোড়ায় উঠবে, তো সে ঘোড়ায় উঠলো। ঘোড়ায় উঠে তো খুব এক্সাইটেড তারা। তো এই যে আমার তিন ছেলে মেয়ে প্রায়ই দেখা যাচ্ছে পার্কে আসে, আমাদের বাসার কাছে দশ মিনিট সময় লাগে। আমরা কিন্তু প্রায়ই এই পার্কে আসি, দেখা যাচ্ছে বাচ্চাদের মন ভালো থাকে প্রতি সপ্তাহে যদি আমরা আসি। এমনিতে কিন্তু আমার বাবার বাড়িতে আমি বেশি যাই না, অন্য কোথাও আমার যাওয়া হয় না যেহেতু, তো আমাদের ছেলে মেয়েকে একটু সময় দিতে হয়, তো এই জন্য পার্কে দেখা যাচ্ছে মাঝে মধ্যে ঘোরাতে আসি। এই যে দেখেন টকবক ঘোড়া ছেড়ে দিয়েছে, তো আমার ছেলে মেয়ে ঘোড়ার থেকে নেমে এই যে একটু হাঁটাহাঁটি করতেছে। আমার ছেলের আবার খেলনার প্রতি অনেক লোভ, ও পার্কে আসলে মানে ওনাকে খেলনা কিনে দিতে হবে বাইরে বেরোলে। তো আমরা একটু সামনে হাঁটতেছি, দেখি মাটির প্রয়োজনীয় জিনিসপত্র কিছু নিলাম এখান থেকে। আমার খুবই পছন্দ মাটির জিনিস, মাটির জিনিস দেখতেও ভালো লাগে, এগুলো রান্না করতেও ভালো লাগে। দেখা যাচ্ছে এগুলো রান্না করলে কিন্তু শারীরিক মানে অসুখ বিসুখ থেকে দূরে থাকা যায়। তো আমি এখান থেকে হাঁড়ি নিয়েছি গোশ রান্না করার জন্য। তো আরও কিছু প্রয়োজনীয় জিনিস দেখতেছি, দেখেন এখানে সুন্দর সুন্দর জিনিস আছে। তো এই যে দেখেন ছোটো ছোটো টুল দেখতেছি আমি, এগুলোর কথা মনে পড়লে মনে হয় ছোটোবেলায় হারিয়ে যাই। এগুলো ছোটোবেলায় মানে এগুলো দিয়ে আমরা কত খেলাধুলা করছি। এই যে দেখেন ছোটো বেলচা বাচ্চাদের, মানে খুবই ভালো লাগে বাচ্চাদের খেলনা, আমার তো দেখলেই কিনতে মন চায়। এই যে দেখেন কাঠের কিছু জিনিসপত্র, এখান থেকে আমি একটা খুন্তি নিয়েছি। তো কাঠের খুন্তি আমার নেই যেহেতু আমি একটা নিয়েছি। তো এই যে দেখেন ভর্তা করার জন্য, এই যে তারপরে এটা আমার মেয়ে বলছে নিয়ে যেতে। এই দেখেন কুলি পিঠা বানানোর জন্য ছাঁচ, তো আমার বাসায় আছে যেহেতু আমি হাতে সুন্দর করে বানাতে পারি। তো এদিকটাতে দেখেন আমার ছেলে মেয়েদের আমার মা কিনে দেবে, এই জন্য আমার ওরা ঘোরাঘুরি করতেছে, যেহেতু নানির কাছে আজকে বায়না ধরছে যে যা চাইবে তাই দিতে হবে কিন্তু। তো আমার বড় মেয়েটা কিন্তু ভালো, অত বেশি চা মানে আবদার করে না যে এটা কিনে দাও ওইটা কিনে দাও, সে ঘুরতে পারলেই খুশি। তো এদিকে দেখেন মাটির কিছু জিনিসপত্র আমি দেখলাম, তো অনেক দাম ছিল ওই জন্য আমি কিনি নাই। তো দেখেন এখানে আমার ছেলেটাই যে খেলনা ধরছে, আমার মাকে বলছে এটা কিনে দিতে হবে। তো কি আর করার, নাতিনেরা আবদার করছে, আমার মা কিনে দিল। এই যে দেখেন এইখানটা তো আমার মেয়ের কিছু ব্যান্ড কিনে দিল আমার মা। তো এই যে আর একটা না নানির গিফট দিছে, দেখেন অনেক দাম কিন্তু, তো আমার মা দিয়েছে চাইছে, যেহেতু নানি অনেক ভালোবাসে নাতনিদেরকে এই জন্য তো দিতেই পারে। এই যে দেখেন এইটা কিন্তু ওনার বেশ পছন্দ, তো আমার মা কিনে দিয়েছেন, তো হেভি খুশি দুই ভাই বোন।
ও এদিকটাতে আবার দেখি আচার, তো আচার দেখলে কি আর না খাইতে ইচ্ছা করে বলেন। তো আমরা এই যে সবাই আজকে আচার খাচ্ছি, তো সবাই মিলে আচারটা কিন্তু খুবই মজার ছিল, বেশি মজা ছিল কিন্তু আপনার মিক্সড আচারটা তো খুবই মজার ছিল। তাই এই যে দেখেন আমরা সবাই মিলে আচারটা খাচ্ছি। তো অন্য কোনো পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।